আল্লাহ বলছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু, এজন্য যেহেতু আল্লাহ তাদের উপর সন্তুষ্ট, এজন্য উম্মার সিদ্ধান্ত হচ্ছে কোন সাহাবীর সমালোচনা করা যাবে। বুঝেন কথা, সাহাবীর সমালোচনা করা যায়। এত স্টেটমেন্ট, এত ক্লিয়ারিটি থাকার পরেও আমাদের বাংলাদেশের তথাকথিত এক দল নামের আগে আবার ইসলামী লাগায়, তাদের দলের কর্মী আর নেতারা সারাদিন সাহাবীর সমালোচনা করে। নাউজুবিল্লাহ বলবেন না? আরে করে করে ভাই, কি পর্যায়ে গিয়ে করে। সর্বশেষ আমি দুই তিন দিন আগে একটা ভিডিও দেখলাম, দুই তিন দিন আগে ভাইরাল এক বক্তা বাংলাদেশে, নামও বলে দেই চিনতে সুবিধা হয়, আমির হামজা। বলতে বলতে বলতেছে, আরে কোন সাহাবীর তো ইমানের গ্যারান্টি ছিল না। এত আসতে বলবেন নাউজুবিল্লাহ? এদের দুঃসাহস কোন জায়গায় গিয়ে ঠেকছে চিন্তা করেন। কয় সাহাবীদের নাকি ইমানের গ্যারান্টি ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট কোরআনে বলছেন, আমানু কামা আমানান নাস, ঈমান আনো কাদের মতো? আল্লাহ বলেন আমার হাবিবের সাহাবীদের মতো। যে ঈমানকে রোল মডেল করে আল্লাহ সবার সামনে তুলে ধরলেন, আর জাহেল পথভ্রষ্ট বক্তা বলতেছে তাদের ঈমানের নাকি গ্যারান্টি ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াদাউ আনহুম ইসরাহুম ওয়াল আগলালাল্লাতী কানাত আলাইহিম, যেই কষ্টগুলো কোনো নবীও দূর করতে পারে নাই, যেই মুসিবতগুলো কোনো নবী উম্মতের মাথার উপর থেকে সরাতে পারে নাই, রাসূলুল্লাহ তার উম্মতের মাথার উপর থেকে সেই কষ্টগুলো দূর করে দিয়েছে। কথাকার আল্লাহ বলতেছেন নবী কষ্ট দূর করেছেন, করেন। তা আমরা হাদিসের আলোকে এই আয়াত বুঝার জন্য দেখব নবীজি কিভাবে কিভাবে আমাদের কষ্ট দূর করেন, আর সেই নিরিখে উম্মতের উচিত রসুলের শানে কিরকম আচরণ করা। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আমিন। তাহলে আল্লাহ বলছেন নবীজি কষ্ট দূর করেন। আমরা হাদিস থেকে এক এক করে দেখি নবী কিভাবে আমাদের মাথার উপরের কষ্ট দূর করে আমাদের জন্য জান্নাতটার একদম সহজ বানায় দিয়েছে। এক নাম্বার যেই কষ্টটা নবীজি আমাদের মাথার উপর থেকে দূর করলেন, এই আয়াতের তাফসীর। সর্বপ্রথম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা যাতে কোনোভাবেই নিচে পড়ে না থাকি, আমাদের আমল যত কম হোক, আমল যত স্বল্প হোক, আমরা যাতে আল্লাহর হাবিবের দয়ায় আল্লাহর রহমতে উপরে উঠতে পারি, এজন্য আল্লাহর কাছে একটা বিষয় প্রথম নিশ্চিত করলেন রব্বুল আলামিন, আমার উম্মত আমল করবে কম, আপনি বিনিময়ে সওয়াব দিবেন বেশি। অল্প আমল নিয়ে গেলেও যাতে তারা নিচে পড়ে না থাকে, সবার উপরে উঠতে পারে, এজন্য নবীজি আল্লাহর কাছে চাইলেন উম্মত আমল করবে কম, আপনি সওয়াব দিবেন। কথাটা বুঝতেছেন তো? আমরা আমল করব কম, আল্লাহর তরফ থেকে আল্লাহ সওয়াব দিবেন বেশি। সুবহানাল্লাহ কম। কত বেশি দিবেন? তিনটা হাদিসের বর্ণনা তুলে ধরছি। প্রথম হাদিসটা সহিহ বুখারী কিতাবুল উজরাত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিভাবে সবার মাঝে আমাদেরকে আল্লাহ শ্রেষ্ঠ এবং সেরা করে দিলেন দেখো। আল্লাহ ঘোষণা করলেন, মাইয়া আমালু লি ইলা নাহার, কে আমার জন্য দিনের অর্ধেক পর্যন্ত পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা কাজ করবা, এতটুক সময় কাজ করার কারণে আমি আল্লাহ খুশি হয়ে তোমাদেরকে এক উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণের সওয়াব দিব। কয় ঘন্টা? কথা কন। নেসফিন নাহার, দিনের অর্ধেক, এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত, ছয়টা থেকে ধরে, তাহলে পাঁচ ঘন্টা বা সাড়ে পাঁচ ঘন্টা কে আমার জন্য কাজ করবে, আমি দিব এক উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণের সওয়াব। সওয়াবটা বেশি না কম? কথা কন সবাই। অনেক বিশাল সওয়াব। ইহুদিরা এত বড় সুযোগ পেয়ে আল্লাহরে বলল, আল্লাহ সাড়ে পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টা এক উহুদ, আমরা আপনার কাছে এই নিয়ামতটা চাই, আর কিচ্ছু চাই না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইহুদিদেরকে প্রথম কথাতেই দিয়ে দিলেন। সুবহানাল্লাহ কোন। তারপরে রব্বুল আলামিন আবার ঘোষণা দেন, মাইয়া আমালু লি মিন নিসফিন নাহারি ইলা সালাতিল আসর, কে আমার জন্য দিনের অর্ধেক থেকে বাকি অর্ধেক থেকে একেবারে আসর পর্যন্ত, সকাল থেকে অর্ধেক এক গ্রুপের, আবার অর্ধেক থেকে আসর পর্যন্ত পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা কাজ করবা, আমি আল্লাহ বিনিময়ে তোমাদেরকে আরেক উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণের সওয়াব দিব। নাসারা খ্রিস্টানরা এবার বলল, আল্লাহ ইহুদিদেরকে তো প্রথম অংশ দিচ্ছেন, আমাদেরকে এই অংশ দেন। আল্লাহ বললেন, ঠিক আছে, তোমাদেরকে এই অংশ দিলাম, তোমরা নিবেদিত হয়ে যদি আমার জন্য পাঁচ সাড়ে পাঁচ ঘন্টা কাজ করো, আমি আল্লাহ দিব এক উহুদ পাহাড় পরিমাণ। তো সময় গেল কয় ঘন্টা? দশ অথবা এগারো। সওয়াব দিলেন কয় উহুদ? দুই উহুদ। খেয়াল করে শুনবেন, সময় গেল কয় ঘন্টা? তেরো না এগারো। সময় গেল অথবা দশ, সওয়াব গেল। আমাদেরকে কত দামি করেন আল্লাহর হাবিবের কারণে। এবার রাসূল দেখেন কি বলেন, সেই বুখারীর বর্ণনা, নবীজি বলেন, আল্লাহ এবার ঘোষণা করলেন, মাইয়ামালু লি মিন সালাতিল আসরি ইলা মাগরিবিশ শামস, কে আমার জন্য আসরের নামাজের শেষ থেকে মাগরিব পর্যন্ত মাত্র এক ঘন্টা নিবেদিত হয়ে কাজ করবা, তোমাদের এক ঘন্টার কারণে আমি আল্লাহ তোমাদেরকে দিব দুই উহুদ পরিমাণ স্বর্ণের সওয়াব। ওরা এগারো ঘন্টায় পাইল দুই উহুদ, আর রসুলের খাতিরে আমরা এক ঘন্টায়, সুবহানাল্লাহ কয় না রে। তাহলে আমাদের আমল কম, সওয়াব। ওরা এগারো ঘন্টায় যা পায় আমরা এক ঘন্টায় তার থেকে বেশি পাই। সুবহানাল্লাহ কম। কারণ নবীজি আল্লাহর কাছে চাইলেন, রব্বুল আলামিন আমার উম্মত যাতে অল্প আমলে দামি হয়ে যেতে পারে, এজন্য আপনি অল্প আমলেই আমার উম্মতের সওয়াব অনেক বাড়ায়া দিবেন। সুবহানাল্লাহ কন। কষ্ট দূর করাচ্ছেন, ঠিক কিনা? দুই নাম্বার নজির দেখেন, অল্প আমলে আল্লাহ আরো সওয়াব দেন। মেরাজ রজনীতে রাসূলুল্লাহকে রব্বুল আলামিন তিনটা হাদিয়া দিয়েছেন, তার মধ্যে প্রথম হাদিয়া নামাজ। কি প্রথম দিয়েছেন? কয় ওয়াক্ত? পঞ্চাশ। কমাইতে কমাইতে সর্বশেষ বুখারীর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দিলেন তো পঞ্চাশ ওয়াক্ত, আমি কমাতে কমাতে আনলাম কত? কিন্তু আল্লাহ যখন আমি আসবো তখন বলেন, হাবিব আপনার উম্মত কষ্ট করে নামাজ পড়বে পাঁচ ওয়াক্ত, আপনার দিকে তাকিয়ে আমি আল্লাহ সওয়াব দিব পঞ্চাশ ওয়াক্তের। আহারে আওয়াজ রে আপনাদের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ কি বললেন? আপনার উম্মত নামাজ পড়বে ঠিকই পাঁচ ওয়াক্ত, সওয়াব পাবে, কারণ আপনি যে চাইলেন আমল কম সওয়াব। তিন নাম্বার নজির মুসনাদ আহমদের বর্ণনা, নবীজি আল্লাহর দরবারে বললেন, রব্বুল আলামিন আমার উম্মতের হায়াত অনেক কম, কোন উম্মতকে এত কম হায়াত দেন নাই। আমার উম্মতকে আপনি শেষ জামানায় দুনিয়াতে আনার কারণে এদের গুনাহ থাকবে বেশি, কারণ পৃথিবীর বয়স যত বেশি হচ্ছে গুনাহ বাড়ে না কমায়? কথা কোন সবাই। এটা বাড়তে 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 সওয়াব একদম শূন্য হয়ে যাবে যখন, তখনই কিয়ামত আসবে, ঠিক কিনা? যখন আর সওয়াব করার কেউ থাকবে না তখন কিয়ামত। তাহলে দিন দিন বাড়বে না কমবে? আবার গুনাহ বাড়বে না কমবে? আমল করা কঠিন হয়ে যাবে। তো নবীজি আল্লাহরে বলেন, আল্লাহ একত দিছেন আমল, হায়াত দিছেন কম, কত কম? ইবনু মাজার বর্ণনায় নবীজি বলেছেন, আমারু উম্মতি মিন সিত্তিনা ইলা সাবঈন, আমার উম্মতের গড় আয়ু হবে ষাট থেকে সত্তর বছর। গড় আয়ু কত? এক এক উম্মতকে আল্লাহ সাতশো, আটশো, নয়শো, হাজার বছরও দিছেন না? আমাদেরকে এত কম দিছেন যা আগের কোনো উম্মতকে এত কম হায়াত দেন নাই। রসুল বলেন, রব্বুল আলামিন হায়াত কম, আমল কম, এরা বেশি হায়াত পেয়ে আমলের পাহাড় নিয়ে আপনার কাছে যাবে। অপরদিকে আমার উম্মত আসবে যেহেতু শেষ জামানায়, সেহেতু সওয়াব থাকবে কম, গুনাহ থাকবে। কোনোভাবেই তো আমার উম্মত উপরে উঠতে পারবে না। অল্প আমল বেশি গুনাহ নিয়ে আপনার দরবারে উঠার কারণে সব উম্মতের নিচে পড়ে থাকবে আমার উম্মত। কিন্তু কত ভালোবাসেন নবীজি আমার, আমাদের। রাসূলুল্লাহ আল্লাহর দরবারে বলেন, রব্বুল আলামিন আমলের কারণে, হায়াতের কারণে আমার উম্মত থাকার কথা সবার নিচে, কিন্তু আমি তো আমার উম্মতের নিচে দেখতে চাই না। আমি চাই কিয়ামতের ময়দানে আমার উম্মত যেন সব নবীর উম্মতের মাথার উপরে উঠে যায়। আল্লাহ হায়াতেও পারবে না, সওয়াবেও পারবে না। আপনি আমার উম্মত যে আমল নিয়েই যাক, আমলগুলোরে বাড়াতে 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 এত বড় করে সবার উপরে উঠায় দেবে। বুঝতে পারতেছেন? আমল কম থাকবে, কারোর সাথে প্রতিযোগিতার প্রশ্ন উঠবে না, কিন্তু আমি চাই কম আমলটারই আমার কারণে সওয়াবটা বাড়ায় দিয়ে আপনি সবার উপরে উঠাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহর আর্গুমেন্ট কবুল করলেন, কোরআনের আয়াত নাজিল করলেন, সূরাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। হাবিব আমার, অল্প আমলেই আমি আপনার উম্মতরে আপনার কারণে দামি করে দিব, কষ্ট দূর করে দিব। অল্প আমলেই আপনার উম্মতের মর্যাদা কোথায় তুলে দিব আমি দেখেন। আগের উম্মতে এক হাজার মাস, এক হাজার মাস, কয় হাজার মাস? এক হাজার মাস মানে তিরাশি বছর চার মাস, ধরেন চৌরাশি বছর। কত বছর?
আগের উম্মত টানা চৌরাশি বছর ইবাদত করে যতটুক পেত, আপনার উম্মতকে আমি এক রাতেই তার থেকে বেশি দিব। আল্লাহ সমান বলছেন না খায়ের বলছেন? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, তাদের চৌরাশি থেকেও আপনার উম্মতের বারো ঘন্টার এক রাতের দাম আমি আল্লাহর কাছে অনেক বেশি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ আয়াত নাজিল করে বললেন, তাদের চৌরাশি বছর যা পেত আমি আপনার উম্মতকে বারো ঘন্টা অথবা দশ ঘন্টার এক রাতে দিব, তার থেকে বেশি। তাও রব্বুল আলামিন জীবনে একবার এই সুযোগটা দেন নাই, বরং দিছেন বছরে বছরে একবার, ঠিক কিনা? লাইলাতুল কদর জীবনে একবার না প্রতি বছর? তার মানে কি দেখেন, তার মানে হয়তো চব্বিশের কদরটা আপনি অবহেলা করলেন, ঠিকমতো আমল করেন নাই, তেইশেরটাও ছুটে গেল। এইরকম পঞ্চাশ বছর হায়াতের চল্লিশটাও যদি মিস হয়ে যায়, শুধু দশটা কদরকে গুরুত্ব দিয়ে যদি আল্লাহর দরবারে উঠতে পারেন, হাদিসের স্টেটমেন্ট এবং কোরআনের আয়াত অনুযায়ী আপনার আমল নামায় লেখা থাকবে আটশো চল্লিশ বছরের চেয়েও বেশি সওয়াব। তো অল্প আমলে আমাদেরকে সবার উপরে এভাবে উঠায় দিবেন রব্বুল আলামিন। যেহেতু নবী বলছেন আমার উম্মতের হায়াত কম, আমল কম, সওয়াব দিবেন। অল্প আমলে আমাদেরকে রব্বুল আলামিন মাথার উপরে সবার উঠাবেন। কত উপরে? আবু দাউদের হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার একদল উম্মতরে রব্বুল আলামিন এত উপরে উঠায় দিবেন, এত উপরে থাকবে আমার একদল উম্মত, ইয়াগবিতুহুমুল আম্বিয়া ওয়াশ শুহাদা, যাদেরকে দেখে নবীরা পর্যন্ত ঈর্ষান্বিত হবে, শহীদরা ঈর্ষান্বিত হবে। নবীরা বলবে রব্বুল আলামিন এরা তো নবী না। আল্লাহ বলবেন হ্যাঁ এরা নবী না। শহীদরা বলবে আল্লাহ এরা তো শহীদ না। আল্লাহ বলবেন হ্যাঁ এরা শহীদ না। নবীরা তখন বলবে আল্লাহ নবীও না শহীদও না, তাহলে এত উপরে কেন? আল্লাহ বলবেন এরা যে মোহাম্মদ মুস্তফার উম্মত। আওয়াজ বের হয় না আপনাদের? খেলাটা বুঝতেছেন? নবীরা বলবে আল্লাহ এরা নবী না, তো এত উপরে কেন? শহীদরা বলবে আল্লাহ এরা শহীদ না, এত উপরে কেন? আল্লাহ বলবেন এরা নবীও না শহীদও না, তবে এরা মুহাম্মদ মুস্তফার উম্মত। রাসূলুল্লাহর খাতিরে আবেদনের কারণে আমি আল্লাহ তাদেরকে সবার উপরে উঠাব। তাহলে কষ্ট কমে যাচ্ছে না? কমাই দিচ্ছেন নবীজি। আমল কম সওয়াব। এই কষ্টটারে আরো কমানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে নবীজি কিছু এক্সক্লুসিভ আমল নিয়ে আসলেন, যেটা আল্লাহ কোরআনে বললেন ওয়ায়াদাউ আনহুম ইসরাহুম ওয়াল আগলাল আল্লাতী কানাত আলাইহিম। সূরা আরাফের একশো সাতান্ন নম্বর আয়াত আল্লাহ বলেন তিনি উম্মতের মাথার উপরের কষ্ট দূর করে দেন। কিভাবে দূর করেন? এক নাম্বার আমল কম সওয়াব বেশি। দুই নাম্বার এমন কিছু আমল নবীজি আল্লাহর দরবার থেকে নিয়ে আসলেন যার কারণে আমাদের কষ্ট অনেক গুণ কমে যাবে।
আরো জোরে বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেমন দেখেন মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে এমন কয়েকটা আর্গুমেন্ট করেছিলেন, রব্বুল আলামিন কোনো আর্গুমেন্টের জবাব দেন নাই, কোনো আর্গুমেন্টই যা যা চেয়েছেন মুসা কোনোটাই আল্লাহ ওনারে দেন নাই। প্রথম চাইছেন, ইয়া রব্বি আজিদু ফিল আলওয়াহি উম্মাতান ওয়া হুম ইউসাল্লুনা খামসা সালাওয়াহ ফাজআলহুম উম্মতি। মুসা বলতেছে, আল্লাহ আমি তাওরাতে দেখলাম এমন একদল উম্মত দুনিয়াতে পাঠাবেন আপনি যারা নামাজ পড়বে মাত্র পাঁচ ওয়াক্ত। কত ওয়াক্ত? আবার বলেন, কথাটা বলতেছে কে? মুসা আলাইহিস সালাম। বুঝে বলেন, কথাটা বলতেছে কে? মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে আবেদন করতেছে, আল্লাহ তাওরাতে দেখলাম এমন একদল উম্মত পাঠাবেন যারা নামাজ পড়বে মাত্র, এই পাঁচ ওয়াক্ত নামাজ এত শক্তিশালী হবে, এত বেশি ফজিলতপূর্ণ হবে, এত বেশি গুরুত্বের অধিকারী হবে, পাঁচ ওয়াক্তের কারণে আপনি দয়া করে চব্বিশ ঘন্টার গুনাই মাফ করে দিবেন। ফাজআলহুম উম্মতি, আল্লাহ আর কোনো চাওয়া আপনার কাছে নাই, এই উম্মতগুলো আমার দিলেই আমি খুশি। রাব্বুল আলামিন বলেন, লা বাল হুম উম্মাতু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। না না মুসা, তোমারও দেই নাই, তোমার পরে কাউকেও দিব না, তোমার আগের কাউকেও দেই নাই, এই উম এই উম্মত আমি দিব শুধু মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। নবীজি শুধু এমন নামাজ নিয়ে যাবেন যেই নামাজের কারণে আমি আল্লাহ খুশি হয়ে সারাদিনের গুনাহ মাফ করে দিব। শুধু সারাদিন না, আমি বুখারী মুসলিম থেকে তিনটা হাদিস বলছি, এরপরে আরেকটা হাদিস বলবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সালাওয়াতুল খামস মুকাফফিরাতুম মা বাইনাহুন্না। রাসূল বলেন, যদি পাঁচ ওয়াক্ত নামাজ কলব ঠিক রেখে উম্মত পড়ে, পাঁচ ওয়াক্তের কারণে সারা দিনের গুনাহ মাফ। দুই, বুখারী, নবীজি বলেন, আল জুমুআতু ইলাল জুমুআ মুকাফফিরাতুম মা বাইনাহুন্না। এক জুমার থেকে আরেক জুমা সাত দিন, নামাজ ঠিক থাকলে সাত দিনের গুনাহ মাফ। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। নামাজ ঠিক থাকলে সাত দিনের গুনাহ। সহিহ বুখারী, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমাদান ইলা রমাদান মুকাফফিরাতুম মা বাইনাহুন্না। এক রমজান থেকে আরেক রমজান, মাঝখানে এক বছর, ঠিক কিনা? রাসূল বলেন, হালাল রিজিকের সাথে বান্দার হক নষ্ট না করে নামাজগুলো ঠিক থাকলে আল্লাহ নামাজের কারণে এক বছরের গুনাহ মাফ করে দেয়। আরো বড় ঘোষণা নবীজি দেন, রাসূল বলেন, ইতমিনানে কলবের সাথে সঠিক ওযু করে, পবিত্রতার সাথে বান্দার হক নষ্ট না করে হালাল রিজিক যাপনের পরে বান্দা যদি দুই রাকাত নামাজ পড়ে, আর আমার আল্লাহ ওই নামাজের উপর এমন ভাবে খুশি হয়ে যান, দুই রাকাতের কারণে সারা জীবনের গুনাহ মাফ করে দেয়।
মুসা আলাইহিস সালাম কয়, আল্লাহ এই নামাজ আমার উম্মতরে দেন। আল্লাহ বলেন, না, হবে না, এই নামাজ পাবে শুধু মুহাম্মদ, কারণ তিনি এই নামাজের মাধ্যমে উম্মতের কষ্ট অনেক নিচে নামায় ফেলবেন। উম্মত নামাজ একদিকে পড়বে, আরেক দিকে তার গুনাহ মাফ হতে থাকবে। শুধু ছোট গুনাহ নয়, বড় গুনাহ, সব গুনাহ মাফ করে দিবেন আল্লাহ। সহিহ মুসলিমের হাদিস, সহিহ মুসলিমের হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী এসে একবার কান্না শুরু করলেন। কথা বুঝতেছেন সবাই? কাঁদতেছেন, ইয়া রাসূলুল্লাহ, পথ চলতে গিয়ে একজন সুন্দর নারীকে দেখে আমি একটা কবিরা গুনাহ করে ফেলছি, তাকে জড়িয়ে ধরেছি। বলেন নাউজুবিল্লাহ। আমি শয়তান আমার উপর গালেব হয়েছে বিদায় আমি একটা গুনাহ করে ফেলছি, আমি এজন্য আপনার কাছে আসলাম। হাবিব, আমি চাই আপনি এই গুনাহটার কারণে আমার যত শাস্তি দেওয়ার দুনিয়াতে দেন, যাতে এই কারণে আমি কবরে কোনো শাস্তির মুখোমুখি হতে না হয়। সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেন, উনি যত শাস্তি সব দুনিয়াতে চান না কবরে রেখে দিতে চান। সাহাবীদের আদত ছিল এটা, এত বুদ্ধি ওনারা অন্তরে রাখতেন, মাথায় রাখতেন যে ওনারা চাইতেন দুনিয়ায় কোনো ভুল করে ফেললে এই ভুলের শাস্তি যাতে দুনিয়ায় পেয়ে যায়, আর এ কারণে যাতে আমার কবরটা জান্নাতের বাগান হয়ে থাকে। আর আমরা কি চাই? আমরা উল্টা উল্টা মানে আমরা মনে করি কোন রকম দুনিয়ায় বেঁচে গেলেই হলো, কবরে যা হয় হোক, ঠিক কিনা? আমাদের ভাবনা এমন না, দুনিয়ায় বাঁচলে বাঁচলাম, কোন রকম গোপন করে সাইলেন্ট করে গেলেই পারলাম, কবরে যা হয় হবে, কেউ তো দেখবে না। সাহাবীদের চিন্তা এমন না, লাজ লজ্জার কোনো ভয় নাই, একা এসে সবার সামনে স্টেটমেন্ট দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ আমি এই গুনাহ করছি, আপনি আমার শাস্তি দেন। আসামি ধরতে কোনো বাহিনী পাঠাতে হয় না, পুলিশ, র্যাব, বিজিবি কিচ্ছু নাই, আসামির কাছে কেউ যেতেও হয় না, আসামি নিজে এসে দাঁড়িয়ে বলতেছে ইয়া রাসূলুল্লাহ আমার শাস্তি দেন। সুবহানাল্লাহ বলবেন না? আমি একজন মহিলার কথা বলি বুখারী থেকে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের একজন মহিলা সাহাবিয়া, কোনো কারণে পরকীয়া সম্পর্কের কারণে পেটে সন্তান চলে আসছে, অবৈধ সন্তান। কান্না করে করে রসুলের দরবারে আসলেন, ইয়া রাসূলুল্লাহ আমি তো ভুল করে ফেলেছি, পেটে সন্তানও চলে আসছে, এবার আপনি আমার রজমের শাস্তি দিয়ে দুনিয়ার থেকে বিদায়ের ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ বলবেন না? নিজে নিজের মৃত্যুদণ্ড চাচ্ছে রাসূলুল্লাহর কাছে, তাও লোক সমাজের বা চক্ষু লজ্জার কোনো ভয় নাই যে নিজের অপরাধটা এভাবে সবার সামনে বলে দিব। সাহাবীদের চিন্তা তো হচ্ছে দুনিয়ায় যা হয় হোক, বিনিময়ে কবরটা জান্নাতের বাগান থাকুক। সুবহানাল্লাহ কয়। মহিলা সাহাবী আল্লাহর হাবিবের দরবারে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ এই অপরাধ আমি করে ফেলেছি, আবার আমার যা শাস্তি দেওয়ার দুনিয়ায় দিয়ে দেন, বিনিময়ে যাতে আমার কবরটাকে রব্বুল আলামিন জান্নাতের বাগান করে রাখেন। রাসূলুল্লাহ প্রথম একটু একটু পরীক্ষা করলেন। নবীজি বলেন, হয়তো তুমি এই কাজ করো নাই। সাহাবীয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ আমি এই কাজ করছি। কথা বুঝেননি আপনারা? এই মাইকে শুধু প্রতিধ্বনি হয়, আওয়াজ কমাই দেওয়া প্রয়োজন।
এই যে ওই প্রতিধ্বনির কারণে আওয়াজ কমায় দাও যাতে ভিতরে ভালো করে বুঝতে পারে মানুষ। ইয়া রাসূলুল্লাহ, আমি এই কাজ করছি, আপনি আমার যা শাস্তি দেওয়ার দেন, আমি মাথা পেতে নিব, বিনিময়ে কবরটারে জান্নাতের বাগান দেখতে চাই। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেহেতু পেটে সন্তান চলে আসছে, তার তো কোনো অপরাধ নাই, যাও তুমি চলে যাও, যতদিন সন্তান ভূমিষ্ঠ না হয় ততদিন আমি শাস্তি দিব। মহিলা আল্লাহর কাছে গিয়ে কান্না করেন, আল্লাহ এই সন্তান ভূমিষ্ঠ হওয়ার আগে তুমি আমার কাছে আজরাইল পাঠাইও না, আমি চাই আমার শাস্তিটা দুনিয়ায় নিয়ে কবর হাসরটারে নিরাপদ করতে। সুবহানাল্লাহ কোন। কেমন ভয় আল্লাহর। দশ মাস দশ দিন অতিবাহিত হওয়ার পরে যেদিন সন্তানটা ভূমিষ্ঠ হলো, ওই দিন আল্লাহর হাবিবের প্রিয় সাহাবিয়া সন্তানটারে কোলে নিয়ে নিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে নবীজির দরবারে আসলেন। এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই তো সেই সন্তান যার কারণে আপনি আমার শাস্তি দিতে পারেন নাই, আজকে সন্তানটা দুনিয়ায় চলে আসছে, দয়া করে আজকে আমার শাস্তির ব্যবস্থা করে। চিন্তা করে দেখছেন, আসামি নিজে বারবার আসতেছে শাস্তি খুঁজতে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, না, এখনো দেওয়া যাবে না, কারণ এই সন্তানের দুধের আমানত আল্লাহ রেখেছেন তোমার কাছে, যতদিন সন্তানটা দুনিয়ার স্বাভাবিক খাবারে অভ্যস্ত না হয় ততদিন আমি তোমার শাস্তি দিব না, চলে যাও, লালন পালন করো। মহিলা মন খারাপ করে আবার চলে গেলেন, বাচ্চারে সুন্দরভাবে লালন পালন করতে লাগলেন। ছয় মাস বাচ্চাকে দুধ খাওয়ানোর পরে একদিন বাচ্চাটারে কোলে নিয়ে নবীর দরবারে হাজির, বাচ্চার হাতে রুটি দিয়ে আসলেন, রুটি রুটি। রাসূলুল্লাহর দরবারে এসে বাচ্চাটারে দেখিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে দেখেন আমার বাচ্চার হাতে রুটি, সে রুটি ছিঁড়ে খেতে পারে, অতএব আমারে না হলেও তার চলবে, দয়া করে এবার আমারে শাস্তি দেন। বুঝতেছেননি ভাই কি প্রবল আগ্রহ, পরকালের কি ভয়, কবরের কি চিন্তা, কখন না জানি এর আগে আজরাইল চলে আসে, শাস্তিটা না নিয়ে গেলে তো কবর জাহান্নামের আগুন। আল্লাহর হাবিব আবারও ফিরিয়ে দিলেন না। ছয় মাস হয়েছে বয়স মাত্র, এখনো খাবার ঠিক মতো খেতে পারে না। আরো কিছুদিন সন্তানটা লালন পালন করার পরে আসো, তারপরে আমি শাস্তির ব্যবস্থা করব। একটা বারও কেউ এই মহিলাকে স্মরণ করিয়ে দিতে হয় নাই, পিছন থেকে কেউ রিমাইন্ড দিতে হয় নাই, কেউ তাকে ঠেলতে হয় নাই, রসুলের কাছে পাঠাতে হয় নাই, নিজেই আল্লাহর ভয়কে লালন করে নবীর দরবারে বারবার আসতেছেন, ঠিক কিনা? কি ভয় আল্লাহর, কি ভয় আল্লাহর। আবার ফিরে গেলেন। আরো কিছুদিন পর এবার আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আর কত, বাচ্চাটা তো এখন অনেক বড় হয়েছে, এবার তো আমার শাস্তি দেন যাতে কবরটা নিরাপদ হয়, জান্নাতের বাগান হয়, এই বিষয়ে যাতে আল্লাহ আমারে প্রশ্ন না করেন, আমি যাতে বেঁচে যাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আর ফিরানো যাবে না, এবার তোমার জন্য গর্ত খনন করা হলো, মহিলাকে সাহাবিয়াকে রাখা হলো, সাহাবীদেরকে আদেশ দিলেন চতুর্দিক থেকে পাথর মারো। সাহাবীরা পাথর মারা শুরু করলেন, শরীরের যে জায়গা দিয়ে যায় ওই জায়গা ফেটে রক্ত বের হওয়া শুরু।
হঠাৎ একজন সাহাবী বড় একটা পাথর নিয়ে আসলেন, যেটা দূর থেকে মারতে পারছে না। এজন্য সাহাবী খুব কাছাকাছি চলে গেলেন, পাথরটা এবার নিক্ষেপ করলেন, শরীরের এক কপালে অথবা কোনো অংশে পড়ে ফিনকি দিয়ে রক্ত এসে কিছু অংশ রক্ত সাহাবীর জামায় চলে আসছে, রক্তের ছিটা চলে আসছে এদিকে। সাহাবী এবার নাক ছিটকাচ্ছেন, একটু ঘৃণা করতেছেন, হায়রে অপরাধী এই মহিলার রক্ত আমার গায়ে, এ তো জিনা করছে অপরাধী, তার রক্তে আমার জামাটা ভিজে গেল। রাসূলুল্লাহ এই কথাগুলো শুনছেন, সাহাবীকে ডাকলেন, ডেকে বললেন, সাহাবী তুমি কার ব্যাপারে কি বলো? তুমি জানো এখন এই মহিলার দাম আল্লাহর কাছে কত বেশি? এই একটা মহিলার তওবারে যদি আমি রসুল ভাগ করে দেই, এক মহিলার তওবা দিয়ে মদিনার সব মানুষ জান্নাতি হয়ে যাবে। এ আমার আল্লাহরে এমন ভাবে রাজি করাতে পেরেছে। দুনিয়ার মায়া অন্তরে লালন করে নাই, সন্তানের জন্য মায়া রাখে নাই, পুরা কলিজার ভালোবাসাটা আল্লাহরে দিয়ে দিচ্ছে। এজন্য আল্লাহ তার তওবাটারে মদিনার সমান বড় করে দিছে। এদের নাম সাহাবী, এদের নাম কি? জোরে কন না। এরা এদের কর্ম দিয়ে আমার আল্লাহরে খুশি করে ফেলছে, ঠিক কিনা বলেন? এবং আল্লাহ বলছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু, এজন্য যেহেতু আল্লাহ তাদের উপর সন্তুষ্ট, এজন্য উম্মার সিদ্ধান্ত হচ্ছে কোন সাহাবীর সমালোচনা করা যাবে। বুঝেন কথা, সাহাবীর সমালোচনা করা যায়? এত স্টেটমেন্ট, এত ক্লিয়ারিটি থাকার পরেও আমাদের বাংলাদেশের তথাকথিত এক দল নামের আগে আবার ইসলামী লাগায়, তাদের দলের কর্মী আর নেতারা সারাদিন সাহাবীর সমালোচনা করে। নাউজুবিল্লাহ বলবেন না? আরে করে করে ভাই, কি পর্যায়ে গিয়ে করে। সর্বশেষ আমি দুই তিন দিন আগে একটা ভিডিও দেখলাম, দুই তিন দিন আগে ভাইরাল এক বক্তা বাংলাদেশ, নামও বলে দেই চিনতে সুবিধা হয়, আমির হামজা। বলতে বলতে বলতেছে, আরে কোন সাহাবীর তো ইমানের গ্যারান্টি ছিল না। এত আসতে বলবেন নাউজুবিল্লাহ? এদের দুঃসাহস কোন জায়গায় গিয়ে ঠেকছে চিন্তা করেন। কয় সাহাবীদের নাকি ইমানের গ্যারান্টি ছিল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট কোরআনে বলছেন, আমানু কামা আমানান নাস, ঈমান আনো কাদের মতো? আল্লাহ বলেন আমার হাবিবের সাহাবীদের মতো। যে ঈমানকে রোল মডেল করে আল্লাহ সবার সামনে তুলে ধরলেন, আর জাহেল পথভ্রষ্ট বক্তা বলতেছে তাদের ঈমানের নাকি গ্যারান্টি ছিল। আল্লাহ এই সমস্ত পথভ্রষ্ট গুমরাদের কাতার থেকে আমাদের হেফাজত করুক, বলে না আমি। ওই দলের নেতাকর্মীদের কাজ হচ্ছে শুধু সাহাবীর সমালোচনা করা। নাউজুবিল্লাহ কন, সাহাবীদের সমালোচনা কোনো ভালো লোক করতে পারে না, ঠিক কিনা বলেন? এরা পরীক্ষা দিয়ে উত্তীর্ণ, ইসলামের শিকড় যারা গাড়িয়েছেন, ইসলামের জন্য জীবন যারা বাজি করেছেন, তাদের সমালোচনা করে এসি রুমে বসে কিছু পাষাণ্ড।
এদের কোনো অবদান ইসলামে কথা কয় না। এখন যারা সমালোচনা করতেছে ইসলামে, তাদের কোনো অবদান নাই, বিদায় চুয়ান্ন বছরে পাইছে ঘোড়ার ডিম, ঠিক কিনা? এইরকম করে সাহাবীর সমালোচনা করে করে পাঁচশো বছর করলেও তোমরা ঘোড়ার ডিমে পাবে। সাহাবীদের সমালোচনা যতদিন অন্তর থেকে দূর করতে না পারবে, ততদিন আল্লাহর রহমত ওই ব্যক্তির কাছে আসবে। এমন সাচ্চা হৃদয়ের মানুষ, যাদের জন্য ফোর্স পাঠাতে হয় না যাদেরকে ধরতে, যাদের অপরাধ তদন্ত করতে রিমান্ডে দিতে হয় না, নিজে এসে দাঁড়িয়ে বলে ইয়া রাসূলুল্লাহ আমি অপরাধ করছি, আমার শাস্তি দেন। কোথায় পাবেন আপনি এমন সাচ্চা? মুসলিমের এই হাদিসে ফিরে আসেন, রাসূলুল্লাহ সাহাবী দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, পথ চলতে গিয়ে একজন সুন্দরী নারীকে দেখার পরে আর নিজেরে কন্ট্রোল করতে পারি নাই, আমার অপরাধ হয়ে গেছে, কবিরা গুনাহ হয়ে গেছে, আবার আমারে শাস্তি দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কথা বললেন না। নামাজের সময় হয়ে গেল, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আজান দিলেন, ইকামত হলো, নামাজ হলো। সাহাবীরা আস্তে আস্তে রাসূলুল্লাহর কাছ থেকে বিদায় নিচ্ছেন, কিন্তু ওই সাহাবী বিদায় নেন না, দাঁড়িয়ে আছেন আর কান্না করে করে নবীজি নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যেই কাজের জন্য আসলাম এটা তো হলো না, আমি তো অপরাধ নিয়ে আসছি, এই অপরাধের জন্য কি শাস্তি দিবেন আমারে দয়া করে বলেন। নবীজি আজিব হয়ে তার দিকে ফিরলেন, ফিরে বললেন, আতুসাল্লি মাআনা, তুমি কি একটু আগে আমার সাথে নামাজ পড়ো নাই? সুবহানাল্লাহ। নবীজি কি প্রশ্ন করলেন? একটু আগে কি আমার সাথে নামাজ পড়ো নাই? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথেই তো নামাজ পড়লাম। মুস্কি হেসে নূর নবীজি বলেন, একটু আগের নামাজই তোমার গুনাহ মাফ করায় দিচ্ছে। আরেক সাহাবী দাঁড়ায় গেছেন, ইয়া রাসূলুল্লাহ, এত সুন্দর সুবর্ণ সুযোগ, এটা কি শুধু সেই পাবে না আমরাও পাবো? রাসূলুল্লাহ দীপ্ত কণ্ঠে বলেন, রে সাহাবী, শুধু সে আর তুমি নয়, কিয়ামত পর্যন্ত আমার সব উম্মত পাবে। একদিকে এরা সেজদা দিবে, আর একদিকে তাদের গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। কাম মুসা আলাইহিস সালাম বলেন, এমন নামাজ শুধু আমার উম্মতের জন্য চাই, আর কোনো চাওয়া নাই। আল্লাহ বলেন, না, এই নামাজ আমি আর কাউরে দিব না। এই নামাজের মাধ্যমে উম্মতের মাথার উপরের কষ্ট দূর করাবেন শুধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে তিনি কষ্ট দূর করে কি করে না? আল্লাহ এটাই বলছেন, উম্মতের মাথার উপরের কষ্ট নবীজি রাখেন।